এই আমার গায়ের ওড়নাটা যখন কাপড়ের দোকানে বিক্রি হচ্ছিল, কিনতে গেছিলাম, তখন বলেছিল এই ওড়নাটার দাম 150 টাকা। আর ওড়নাটা যখন কিনে নিয়ে এসে আমি আমার গায়ে দিয়েছিলাম, আর আমার মুসলিম ঘরের আমার কাকিরা যখন এটা মাথায় দিয়ে দিয়েছে, তখন এটার দাম আর 150 টাকা থাকে, এটার দাম আর আমার জানের দাম এক হয়ে যায়, আমার মানের দাম এক হয়ে যায়।
হইছে?
মাথা ব্যথা করতেছে।
কোথায়?
জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
3 দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতিম।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, আমি কাগজে পড়েছি শহরের অচেনা ছেলেরা মেয়েদের চুরি করে বিক্রি করে দেয়।
কি?
আপনাকে বলিনি, কিন্তু হয়তো।
আমার জন্য খাবার বানায় নাও।
আমি তো খাবার বানাতে পারি না।
তো বিয়ের আগে কেন বলো নাই?
সারপ্রাইজ।
তুই খালি কথায় কথায় আমার গায়ে হাত তুলস, যদি একবার বেড়াস খালি আরেকবার হাত তুলা দেখ।
এই তোরে এত অল্প বয়সে বিয়ে করতে কইছে কিনা, আর তোর জামাইয়ের বয়স কত?
আমার এখন বয়স হলো বুইড়ার হইলই 80।
সর্বনাশ, শেষ পর্যন্ত একটা বুইড়া খাটাসে বিয়ে করছিস, এখন তোর কি অবস্থা?
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
আজ তোমাকে এত উদাস লাগছে কেন, কি হয়েছে আমাকে বলো।
সকালবেলা তোমার সাথে ঝগড়া করে বেরোইছি, রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করলাম, অফিসের বস চাকরির থেকে বরখাস্ত করলো, কষ্টে বিষ আনলাম, খাইয়ে মরবো, সেটাও তুমি খেয়ে ফেলাইছো।
এই যে স্যার, আমার বোনটাকে না আপনার কাছে প্রাইভেট পড়তে দিব, কিন্তু ওর একটা সমস্যা আছে।
সমস্যা? আর কি সমস্যা? আমার কাছে কোনো ব্যাপারে না, সব সমস্যা সমাধান করে দেব।
ও না করে ব বলে।
আচ্ছা ওটা কোনো ব্যাপার না, ওটা আমি সব ঠিক করে দেবো। আচ্ছা তুমি কবে থেকে আসবা?
বাল আসবো।
কি?
না আসলে ও বলতে চাইছে কাল আসবো।
বয়স কত রে?
16।
কি বললি?
হ্যাঁ 16।
5 বছর আগেও বললি 16, এখনো বলছিস 16।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। 5 বছর আগেও বলেছি 16, এখনো বলছি আমার বয়স 16, 10 বছর পরেও বলবো।